অনেকদিন পরে আরেকটি সুন্দর ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি আমি লতা, তোমাদের ঘরের মেয়ে। কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। তো চলো আজকের ব্লগটি তোমরা সবাই এনজয় করো। আশা করছি আজকের ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। আমরা গেছিলাম ঠাকুরনগরে মেলাতে, তো অনেক মানে সুন্দর একটি সময় কাটালাম। তো সবটা তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। তো চলো পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
হে গাইস, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি, আর একটু গলাটা আগের থেকে অনেকটা ঠিক হয়েছে, একটু আগের থেকে বেটার আছি। তো এখন সময় হচ্ছে বিকেল 4টে। তো এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করছি। অনেক দিন পর মানে সেইভাবে ব্লগিং স্টার্ট করলাম। তো যাই হোক, স্টার্ট করার একটা কারণ হচ্ছে আজকে যাচ্ছি হচ্ছে ঠাকুরনগর মেলাতে। মানে আমি ফার্স্ট টাইম ঠাকুরনগর মেলাতে যাচ্ছি, কখনোই যাইনি আগে। তো সবার আগে যেটা করেছিলাম, ভাইকে বলেছিলাম, মাকে বলেছিলাম আমাদের সঙ্গে যাওয়ার জন্য, কিন্তু মা তো সেদিন ঘুরে গেল, তার জন্য মা আর আসলো না। বলে এমনি অনেক দিন ঘুরে এসেছি, এমনিই তো আসে না, জামাই বাড়ি এসে থাকবে, মানে মার কাছে মার সেটা অতটা ভালো লাগে না যে বেশি দিন কোথাও গিয়ে, বিশেষ করে জামাই বাড়ি গিয়ে থাকা। যাই হোক, তো জানি না কার এমন <laughs> চিন্তা ভাবনা। মাকে এত বোঝায়, এমনকি আমার হাজব্যান্ড ফোন করে বলেছে ভাইকে মাকে আসার জন্য, কিন্তু মা আসলো না। তো ভাইকে বলেছিলাম আসার কথা, কিন্তু ওর সে টিউশন ধরেছে, তো এখন আর ছুটি পড়বে না, তার জন্য বলেছে না দিদিভাই যাবো না। তো যাই হোক, এর জন্য ওদের নিতে পারলাম না। আর মেয়েদের অতিরিক্ত বায়না, মেয়েদের বায়না মা আবার মেটাতেই হয়, বাচ্চাদের বায়না কি আর করা যায় বলো। তার জন্য যাচ্ছি। আর সত্যি কথা বলতে হাজব্যান্ডও বললো যে চলো, মনটা একটু ভালো লাগবে, কোথাও তো তেমন যাওয়া হয় না, চলো। আর ফার্স্ট টাইম যাচ্ছি তো ভাবছি যাই, চলি আর কি, যাই ঘুরে আসি, কখনো তো যাইনি, তো এই জন্য যাবো। আর এই তো আমরা 5টা 5:30 নাগাদ বের হবো। এখন জাস্ট রেডি হবো। আর ছাদে আসলাম, দেখো জামা কাপড়গুলো নিচে মেলে রেখেছি, দেখেছো? আর ওয়েদারটা আজকে এত সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে মেঘলা মেঘলা, খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা, বেশ ভালো লাগছে। মেলায় ঘোরার জন্য পারফেক্ট, বৃষ্টিটা না হলেই হয় এই আর কি। তখন বের হব। তো চলো পুরো ব্লগটি দেখতে থাকো যে ঠাকুরনগরে যাচ্ছি, মেলা ঘুরছি। আর সত্যি কথা বলতে সময় সত্যি বয়ে চলে, তাই না? দেখো না, কদিন আগেও সবটা ঠিক, আর এই গত বছর এমন সময় আমার বাবা বেঁচে ছিলেন, সবটা মনে হয় যেন ঝড়ের মতো ওলটপালট হয়ে গেল। সব কিছু কিন্তু আমরা করছি, খাওয়া দাওয়া, রান্না বান্না, ঘোরা ফেরা, শুধু একটাই শূন্যতা, আমার বাবা নেই। এই শূন্য জায়গাটা কেউ পূরণ করতে পারবে না। তো যাই হোক, সেটা একটা কষ্ট, সেই কষ্টটা মানে একমাত্র কাছের মানুষরা, নিজের কাছের মানুষরাই বোঝে যেটা কতটা কষ্ট। তাও সময়ের সঙ্গে সঙ্গে আমাদের চলতে হবে, পরিস্থিতিকে মানিয়ে নিতে হবে।
মানে আমার সঙ্গে আমার পরিবার জড়িয়ে আছে, পরিবারের সুবিধা মানে সুখের জন্য ভালোর জন্য অনেক কিছু করতে হয়, নিজের ইচ্ছে না থাকলেও করতে হয়। যেমন ঘোরাফেরা বলো, এখানে সেখানে যাওয়া বলো, সব কিছু করতে হয়, শখ আহ্লাদ মেটানো। কী করবো বলো, কিছু তো করার নেই। আর কষ্টটা তো কষ্ট রয়েই যায়, সেই জায়গাটা কখনোই ঠিকঠাক আর হয় না। তো যাই হোক, ওই কথা আর বলবো না, বেশি কথা আর বাড়াবো না। তো বন্ধুরা চলো এখন গিয়ে রেডি হব। আর দেখো আমাদের গাছে দেখো লিচু হচ্ছে, এই দেখো ছোট্ট ছোট্ট লিচু হলো, লিচুগুলো বড় হবে। সব কিছুতে আমার বাবার স্মৃতি জড়ানো, প্রত্যেকটা কিছু যেখানেই হাত দিই আমার বাবার স্মৃতি জড়ানো। যাই হোক বন্ধুরা চলো এখন যাই, জামা কাপড়টা তুলি, দেন রেডি হবো। রেডি হয়ে আসছি একদম তোমাদের সামনে। আর মেয়েদেরকে পড়াতে আসলো একটু আগে, ওদের পড়া ছুটি হলে ওদেরকে রেডি করিয়ে একদম তোমাদের সামনে রেডি টেডি হয়ে আসছি। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। গাইজ দেখো রেডি হয়ে গেছি। আর দেখো প্রায় সন্ধে সন্ধে হতে চললো, পুরোপুরি হয়নি, সন্ধে হতে চললো। মাঝখানে চড়ক নিয়ে এসেছিলো, সেখানে গেলাম, তার জন্য ওখানে চড়কের পুজো করলাম, তারপর রেডি হলাম, দেন আসলাম তোমাদের সামনে। মেয়েদেরও পড়া হয়ে গেছে, মেয়েদের রেডি হয়ে গেছে মেয়েরা। আর অনেকদিন পরে দেখো আজকে লিপস্টিক পরলাম, অনেক দিন পরে লিপস্টিক পরলাম। যাই হোক দেখো এখানে সন্ধে লাগিয়েছি, ঠাকুর ঘরে সন্ধেটা লাগিয়ে বেরিয়ে যাচ্ছি। নিচে সবাই জুতো পরছে, তো চলো সবাইকে এক এক করে দেখাই। আর ওই দেখো পেছনটা, বাবার ছবি। চলো বের হই, তোমাদেরকে দেখাই, নিচে সবাই আছে।
ভেবেছিলাম একটু আগে আগে বের হব, কিন্তু চড়ক নিয়ে আসে না প্রত্যেক বাড়ি বাড়ি, তো সেটাই নিয়ে এসেছিলো। তো সেখানে পুজো করলাম, চড়ক নিয়ে আসলো, বাবা মহাদেবকে পুজো করলাম, তারপরে দেন রেডি হলাম, এজন্য একটু দেরি হলো। তো তাও দেখো পুরো ঘরে সন্ধেটা দিয়ে তারপর বেরিয়ে পড়লাম, জাস্ট সন্ধে হলো হলো। তো এখন গাড়িতে উঠবো, যেহেতু ঠাকুরনগর যাব, 1-1.5 ঘন্টা তো টাইম লাগবেই। তো দেখো আমরা গাড়িতে উঠেও পড়েছি। আর আজকে না ওয়েদারটা খুব সুন্দর, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, বেশ ভালো লাগছে জানো তো। তো দেখো এই রাস্তাটা পুরো আমাদের বাড়ির সামনের রাস্তা, এখন আমরা বেরোলাম। আর এই বাঁদিকে যে তেজপাতা বাগানগুলো দেখছো সব আমাদের বাগান। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো গাইস এবার আস্তে আস্তে করে যাই। আর দেখো আমার ভয়েসের অবস্থা, ভিডিওতে বলছিলাম যে ভয়েসটা ভালো আছে, কিন্তু এই যে আমি ভয়েসটা দিচ্ছি এটা হচ্ছে ধরো আজকে আমি ভিডিও পোস্ট করলাম, তো তোমার আজকে আমি ভয়েস দিয়েছি আর আজকে ভিডিওটি পোস্ট করেছি। ভিডিওটি যেহেতু ঠাকুরনগরে গেছি, পয়লা বৈশাখের দুদিন আগের ভিডিও, তো কত লেটে আমি ভিডিওটি ছাড়লাম। আসলে একটার পর একটা সব সমস্যা যেন আমারই লেগে রয়েছে, কি বলবো বলো। তো চলো, সব কিছু তো তোমাদের সঙ্গে আগের ভিডিওতে আমি শেয়ার করেছি যে আমার লাইফের ক্রাইসিস, আমার লাইফের যত ঘটনা, মানে আমার কষ্টের মুহূর্তগুলো। যারা যারা ভিডিওটি দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করো প্লিজ পুরো ভিডিওটি দেখে এসো আগের ভিডিও, তাহলে তোমরা সবটা বুঝতে পারবে। তো তারপরে আমি আবার এর মাঝে বাবার বাড়িও গেছিলাম। তো বাবার কিছু যে সমস্ত কাজগুলো বাবার অপূর্ণ কাজ সেগুলো আমার করতে হচ্ছে, যেহেতু আমি সংসারের বড় মেয়ে, বড় সন্তান, তাই আমার উপর অনেক দায়িত্ব। তো বন্ধুরা বুঝতেই পারছো, তার জন্য আমি ভিডিও করছি, কিন্তু কন্টিনিউ ভিডিওটি আমি আপলোড করতে পারছি না ঠিকঠাক মতো। তোমরা প্লিজ মানিয়ে নিও। এরপরে আসবে পয়লা বৈশাখের ব্লগ, তোমরা কেউ মিস করো না। তো দেখো এখন আমরা মেলায় কিন্তু অলরেডি পৌঁছেও গেছি, আর মেলায় কি ভিড় তোমরা তো বুঝতেই পারছো। আর এই ঠাকুরনগরে আমি ফার্স্ট টাইম আসলাম, খুব ভালো লাগছে এসে। অনেক দিন পরে মেলা আসলাম, আসলে একটু মাইন্ড ফ্রেশেরও তো দরকার আছে, তার জন্য হাজব্যান্ড বললো চলো একটু ঘুরে আসি। আমি তো ফার্স্টে বলেছি আসবোই না, আর মাকে ভাইকে আমি বলেছি, আমার হাজব্যান্ড বলেছে, কিন্তু ওরা আসতে পারবে না, কারণ সেদিন ঘুরে গেছে। মাঝখানে বাবা মারা যাওয়ার পরে না মাকে নিয়ে এসেছিলাম এখানে, এসে কয়েকদিন ছিল, তারও কিছু কিছু ভিডিও আছে তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করে দেবো। তো তার জন্য ওরা আজকে আসেনি।
ও বাবা, কি এটা বড়? ওটা রেস্টুরেন্ট। ঠাকুরনগরে কি বড় মেলা আর কি ভিড় হয় এখানটায়।
যেহেতু আমরা খুব সন্ধ্যের সময় বেরোলাম, তো মেয়েদেরকে কিছু খাইয়ে দাইয়ে বের হইনি আমরা, একটু সন্ধ্যের সময় টিফিন খায় ওরা। তো যাই হোক, এখানে আমরা মেলায় ঢুকে কোথাও ঘোরার আগেই চলে আসলাম চাউমিনের দোকানে, এসে আমরা চাউমিন খেয়ে নিলাম, তারপরে আমরা পুরো মেলা ঘুরবো।
পারবেন তো বুঝতে পারবেন। হ্যাঁ।
নামো নামো।
মেলার শুরুতেই এখানে আমরা আসলাম, যে বাইক রাইড হয়, বাইক কার যে রাইডিংগুলো হয়, এখানে আসলাম। আসলে এটা দেখার পরে ভাবছি যে দেখো মানুষ কত মানে দুটো পয়সা ইনকাম করার জন্য দেখো কত লাইফ রিস্ক নিচ্ছে। এটা যদি বাই চান্স, আমি শুধু দেখছিলাম আর ভাবছিলাম যদি বাই চান্স একটু হাতটা ফসকে যায়, একটু ব্রেকটা কোনোভাবে ঘুরে যায় কি হবে, যদি কোনো বিপদ ঘটে যায়, আমার হাত পা জাস্ট কাঁপছিল। তো যাই হোক, এরকমটা আমি একবার সার্কাসে দেখেছিলাম, আর এই নিয়ে সেকেন্ডবার। তো যাই হোক, খুব ভয় করছিল দেখে, আর ভাবছিলাম যে ওরা কীভাবে করে, আসলে মানুষ কী না পারে। মানুষ দেখো লাইফ রিস্ক নিয়েও মানুষ কত মানে কষ্টের কাজগুলো করে, যেটা কিনা কত মানে জীবনের ঝুঁকিপূর্ণ বলো। তো দেখছিলাম আর ভাবছিলাম তাই।
জানা লাইনে জানা।
মেলায় আসবো আর নাগরদোলনায় উঠবো না তাই কি হয়? তো চলো মেয়ে আর আমি টিকিট কেটে দাঁড়িয়ে পড়লাম, নাগরদোলনায় উঠবো তাই। আর আমার তো ভীষণ, আমি এনজয় করি এটা।
কেন? তোমার তো ভয় লাগার কথা নয়।
না, আমার ভয় লাগার অনেক কথা।
কেন? তুমি তো ভয় পাও না।
না, আমি পাই, তুমি চলো।
তুমি তো ভয় তো পাস না।
না,
এরকম।
চোখ করে রাখবো।
যখন নাগরদোলনাটা উপরে ওঠে তখন বেশ ভালো লাগে, কিন্তু যখন নামে না, বুকটা পুরো মানে হাত পা যেন ঠান্ডা হয়ে যায়, বুকটা পুরো শিউরে ওঠে এমন লাগে, তো ভয় লাগে, চোখ বন্ধ করে থাকি। তো এখন একটু স্লোলি চলছে বলে আমি একটু ভিডিওটি করছিলাম। আর জানা বারবার বলছিল মা ফোনটা ব্যাগে রাখো, ফোনটা পড়ে যাবে। আর সত্যি কথা বলতে আমিও ভয় পাই যে যদি ফোনটা পড়ে যায়। আর আমাদের পাশে বাইরের আরেকটি ছেলে বসছিল, ও বলছিল বুনু তুই ভয় পাস না, আমার মেয়েকে বলছিল। আর ছোটো মেয়ে ওইদিকে ঘোড়ার পিঠে উঠলো নিচে, আর হাজব্যান্ড দাঁড়িয়ে রইল ওর কাছে, আর আমি আর বড় মেয়ে আসলাম নাগরদোলনায় চড়বো বলে। তো দেখো একটু ক্যাপচার করছিলাম, সবাই দেখছি করছে, তাই আমিও একটু করে সঙ্গে সঙ্গে ফোন ব্যাগে রাখলাম। যেই দেখি আস্তে আস্তে দ্রুত মানে যাচ্ছে নাগরদোলনাটা, ব্যাগে রাখলাম। আর মাঝখানে একবার নাগরদোলনার কত বিপদের একটি ঘটনা ঘটেছিল গত বছর, তোমরা তো সবাই জানো, একটি মেয়ে চুল খোলা রেখেছিল বলে কি অবস্থা হয়েছিল।
তো সেই জন্য জানা আগেই বলেছে, মা আমার চুলটা তাড়াতাড়ি করে বেঁধে দাও। চুল তো বাঁধাই ছিল, কিন্তু যেহেতু চুলটা লেংথে বড়, তাই এক্সট্রা ক্লিপই নিয়ে এসেছিলাম যে চুলটা বেঁধে দেবো। আর বাড়ি থেকেই ডিসাইড করে এসেছিলাম যে মেলায় গেলে তো নাগরদোলনায় উঠবই। আর আমার জানাও কোনো মানে ভয় পায় না, কিন্তু ওরও একটু প্রবলেম হয় যদি উপর থেকে যখন নিচে নামে ওরও একটু মানে হাত পা ঠান্ডা হয়ে আসে, এমনটা হয়। তো ওর তেমন কোনো প্রবলেম হয় না, ও ভীষণ মানে সাহসী। তো যাই হোক, এবার নেমেছি, তো দেখো নাগরদোলনাটা কত বড়। তো যাই হোক, তারপর আমরা নামলাম। আর মেলায় কত ভিড় দেখো, আর কি সুন্দর লাইটিং, তো ভালোই লাগছিলো। আর সত্যি কথা বলতে অনেক দিন পরে এত বিপদ কাটার পরে আসলাম, কিন্তু না সত্যি কথা বলতে কি জানো বন্ধুরা, মেলায় তো এসেছি, কিন্তু মনে না কোথাও যেন একটি মানে জানি না কেন একটা দীর্ঘশ্বাস আসে যখন নিরিবিলি হয়ে যায়। মেলাতে বসেও মাঝের মধ্যে মনে হয়, ইস আমার বাবা যদি বাবা মা থাকতো, ভাই থাকতো এখন ভালো হতো। যেহেতু মা ভাই পরে আবার আসতে পারবে, কিন্তু আমার বাবাকে তো চাইলেও আমি আর সারা জীবনও পাবো না। আমার বাবা মেলা ঘুরতে ভীষণ ভালোবাসতো। তো যাই হোক বন্ধুরা, এরপরে দেখো আমরা ভেলপুরি সরি পাপড়ি চাট খেয়ে নিয়েছি। আর এখানে দেখো একটা নতুনত্ব খাবার দেখলাম, এটাকে কি বলে জানি না, কিছুটা পিৎজার মতো টেস্ট, তো সেটাই একটু ট্রাই করে দেখছিলাম। তবে ট্রাই করে যেটা রিভিউ দেবো ভীষণই বাজে, নিয়ে পুরো ভুল করেছি, আমি এক চামচ খেয়ে আর খাইনি। তারপর এটা খাওয়ার পরে দেখো চলে আসলাম আইসক্রিমের এখানে। বেশ এই আমুলেরই আইসক্রিমগুলো আমার তো দারুণ লাগে, কার কার ভালো লাগে জানিও। কাঠির বেশ আইসক্রিমগুলো আমার খুবই ভালো লাগে। তো এগুলি চারজনে চারটে নিয়ে নিলাম। এরপরে খেতে খেতে ভাবছি মেলা বাকিটুকু ঘুরে খেতে খেতে বাড়ির দিকে রওনা করব। ওইদিকে রাত 10টা কিন্তু বেজে গেছে জানো তো, অনেক রাত হয়ে গেছে। তো এখন চলো আইসক্রিম খাই, তারপরে দেন বাড়ি যাই। আর জানা জয়ীর অনেক দিন পরে মেলায় এসে না ওদেরও খুব ভালো লাগছিলো। আসলে ওরা তো মাঝখানে তো বুঝতেই পারছো, বাবাকে নিয়ে সেই অক্টোবর মাস থেকে ছোটাছুটি দৌড়োদৌড়ির মধ্যে ছিলাম আমি আর ওর বাবা, সেভাবে ওদেরকে টাইমই দিতে পারিনি। তো বিশেষ করে মেয়েদের জন্যই আজকে আসা, তো বাচ্চাদের জন্য আমাদের বড়োদেরও একটু টাইম স্পেন্ড করা হলো। তবে মা ভাইকে ভীষণ মিস করছিলাম, ফোন করেও দেখাচ্ছিলাম, তো ওরা আসলে খুবই ভালো লাগতো। যাই হোক, এখন এখানে খানিকক্ষণ টাইম কাটিয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা হব।
দেখেছো মা শিব? এটা কি মন্দির?
এই যে মন্দির, আর মন্দিরের পাশে বললো
জানি না, জিজ্ঞাসা করিনি।
তো দেখো ঠাকুরনগরে এসে যেটা মেইন হচ্ছে মন্দির, তো মন্দিরের ভেতরে প্রবেশ করিনি, একটু প্রবলেম ছিল, তার জন্য মন্দিরের ভেতরে জানি বাইরের দিকটা দেখালাম। আর এই দেখো এই ঘাট, এখানে সবাই স্নান করে পুকুরটা। তো এত জলটা নোংরা হয়েছিল কি বলবো, মানে আমরা যেদিন গেছি তার একদিন আগে স্নান ছিল, মারাত্মক জলটা ঘোলাটে ছিল, নোংরা হয়েছিল, তাই দেখছিলাম দূর থেকে। আর যেহেতু পরের দিন বৃষ্টি হয়েছিল, চারপাশটা পুরো কাদা কাদা হয়েছিল। তো যাই হোক, এখন বাড়ি যাব, কিন্তু মাঝখানে আমরা ডিনার করে নেবো এক জায়গায় দাঁড়িয়ে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি।
আমরা ঘুরে টায়ার্ড হয়ে গেছো মাম্মা? মাম্মা বল কিনেছে, আরো যা যা কিনেছি বাড়ি গিয়ে দেখাচ্ছি।
পাইপ কিনেছি, আমার ওয়াটার বোতল কিনেছি, তারপরে জিলেপি কিনেছি, অনেক কিছু
তারপরে হচ্ছে এখন এই বনগাঁতে আছি, এই রান্নাঘর রেস্টুরেন্টের সামনে আছি, দেখি কি খাওয়া যায়।
আর একটা বাস। মা, মা ওটা তো
আস্তে দাঁড়ো দাঁড়ো। এখন কটা বাজে? রাত 11টা বাজে। বনগাঁ চলে এসেছি অলরেডি আমরা। আর এখন যাব একটু ডিনার করব, পেটে জায়গা নেই, অল্প স্বল্প কিছু খাবো। তুমি কি খাবে সোনা?
বিরিয়ানি।
এখন বিরিয়ানি খেতে ইচ্ছে করে।
আমিও খাবো।
আর আজকে ওয়েদারটা বেশ ভালো তো, তার জন্য তেমন গরম লাগছে না, তাই না মাম্মা?
আমার খেতে ইচ্ছে
গরম লাগছে?
নো।
তো চলো দেখি, ওর বাবা গেল বাইরে, ওই দেখো গাড়িতে ওয়েট করছি, আসুক তারপরে দেখাচ্ছি কি খাওয়া দাওয়া করছি। আমি তো বলেছি আমি রুটি খাবো, দেখি।
আমি খাচ্ছি বিরিয়ানি।
একটা বিরিয়ানি, চিকেন, তিনটে তন্দুরি রুটি আর একটা
হাত ধুয়ে নাও ছোট। এটা কি চানা?
দুই মেয়ে রাস্তা থেকেই বায়না ধরেছে বিরিয়ানি খাবে, কিন্তু আসলে বিরিয়ানি খাওয়ার মতো এক ফোঁটাও পেটে জায়গা নেই। তো যাই হোক, তাও মেয়েদের জন্য বিরিয়ানি অর্ডার করা হলো, চিকেন বিরিয়ানি। আর আমি আর ওর বাবা নিলাম তন্দুরি রুটি, আর হচ্ছে তোমার এটাকে কি বলে একটা চানা পনিরের একটা তরকারি, তো সেটা নিলাম। তো দেখো ওর বাবা তো খাওয়া স্টার্ট করে দিয়েছে, এবার আমি খাবো। আর দুই মেয়ের জন্য এক প্লেট নিলাম বিরিয়ানি, সেটাই ওরা খেয়ে পারেনি, হাফ হাফ করে দুই বোনকে দিয়ে দিলাম, আর আমরা রুটি খাচ্ছি। তো চলো এবার খাওয়া দাওয়া করে বাড়ির দিকে বের হব। তো দেখো এখন খুবই টায়ার্ড লাগছে, অনেকটা টাইম ঘুরলাম, হাঁটা চলা করলাম, খেয়ে দিয়ে বেশ এখন রিল্যাক্স লাগছে। এখন গাড়িতে একটু গান শুনতে শুনতে রিল্যাক্সে ঘুম দিতে দিতে বাড়ি চলে যাব। তো চলো এখন বাড়ি যাচ্ছি, তোমরাও দেখো। আর জয়ীকে এখন আমার কাছে নিয়ে নিয়েছি, আমরা পেছনে বসে পড়েছি। তো গুড মর্নিং গাইস, এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও। তো চলো কী কী কেনাকাটা করলাম গতকালকে রাত্রে আর তোমাদেরকে দেখানোর একদমই টাইম পাইনি, বাড়ি এসে ঘুমিয়ে পড়েছিলাম, হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে। তো চলো এখন দেখাই। শুরুতে দেখিয়েছি দুটো টুপি, আর এখানে দেখো কিছু ক্লিপ, গার্ডার আর ছোটো ছোটো টিপের পাতা, আর এখানে দেখো চায়ের ছাঁকনি, দুটো হাতা, মানে ছোটো ছোটো যে যা ছিদ্র ছিদ্র যে হাতাগুলো সেগুলো, বাসন মাজা কসবাইট, দুটো হেয়ার ব্যান্ড, আর মেয়েদের জন্য একটা টিয়া পাখির মতো যে বাঁশি দেখতে ওগুলো, আর কতগুলো ক্লিপ। আর এই ক্লিপের মধ্যে দুজোড়া ক্লিপ আছে আমাদের যে কাজ করে তার মেয়ের জন্য আছে। আর এই গলার তুলসী মালাটা নিলাম ভাইয়ের জন্য। আর এটা দেখো আমাদের গোপালের জন্য হচ্ছে মাথার মুকুট। আর গোপালের চুলটা ছোট ছিল, তার জন্য একটা বড় চুল নিয়ে আসা হলো ওর জন্য।
তো আমাদের গোপাল সোনার জন্য, গোপু সোনার জন্য। আর দেখো সুন্দর একটা জামা, যেহেতু আর একদিন বাদে পয়লা বৈশাখ, গোপালকে তো নতুন জামা দিতে হবে, তো এটা গোপালের জন্য একটা জামা কিনে নিয়ে আসলাম। কেমন হয়েছে? আর মেয়েদের দেখো ছোট্ট ছোট্ট বাসন, যে খেলনা বাটিগুলো হয় সিলভারের, সেগুলো। তো এগুলো ঢেলে তোমাদেরকে দেখালাম না, অনেক ছোট্ট ছোট্ট, এর মধ্যে সব আছে, গ্যাস থেকে শুরু করে হাতা খুন্তি হাঁড়ি কড়া সব। তো সেগুলো আর খুলে দেখালাম না। আর একটা জলের বোতল নিয়ে আসলাম, দুটো পাইপ আর একটা ট্রে, চায়ের ট্রে, একটু ছোটো মতো, মানে নিজেরা যখন আমরা চা খাবো ঘরে বসে তার জন্য। তো চলো, এই ছিল আমাদের কেনাকাটা। কেমন লাগলো আজকের ভিডিওটি প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।